বন্ধুরা, আমরা ফেসবুকে যারা ভিডিও আপলোড করে থাকি, মেন রিলস হোক অথবা লং ভিডিও হোক, আমরা আপলোড করার কিন্তু একটা ওয়ে আছে। আমরা কি করি, জাস্ট আমরা ভিডিওটাতে প্লাস আইকনে ক্লিক করি। ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পারতেছেন আপনি স্ক্রিনে রিলস আছে, স্টোরি আছে, লাইভ আছে, নোটস আছে। আমরা কি করি, পোস্টে ক্লিক করি অথবা রিলস যদি আপলোড করি তাহলে রিলসে ক্লিক করি, আমরা ভিডিওটা আপলোড করে ফেলি। এবং রিলসে যখন আমরা ক্লিক করি তখন কিন্তু আমাদের সামনে যে কোনো একটা ভিডিও আসে। আমি জাস্ট দেখাচ্ছি, একটা ভিডিও আসে, আমরা ভিডিওটা সিলেক্ট করি। সিলেক্ট করার পরে নেক্সটে দিয়ে ফেলি। দেওয়ার পরে জাস্ট এখানে একটা টাইটেল দিই। টাইটেল দেওয়ার সাথে সাথে এটাকে শেয়ার নাওতে ক্লিক করলে আমাদের রিলসটা কিন্তু আসলে আপলোড হয়ে যায়। কিন্তু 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 এখানে একটা প্রবলেম আছে, সেটাও অনেকজন এভাবেই আমি যেভাবে দেখালাম সেভাবে আপলোড করে। এভাবে আপলোড করলে আপনার রিলস হোক অথবা আপনার পোস্ট হোক, যে কোনো ওয়ে হোক না কেন, আপনার রিলস পোস্ট কোনোতে বেশি একটা ভিউজ আসবে না। এখন এখানে অনেকটা অপশন আছে। এই অপশনের ব্যাপারটা হয়তো অনেকজনে জানে, কিন্তু এটা ভালো মতন কিভাবে ব্যবহার করতে হবে সেটা জানে না। আজকের সম্পূর্ণ এই ভিডিও নিয়ে দেখাবো যে এই যে অপশনটি আছে যেটি, হ্যাঁ, এটি কিভাবে ব্যবহার করবে, কি কি অপশন আছে এবং কিভাবে প্রপারলি ভাবে একটা রিলস আপলোড করতে হয় এবং সেই রিলসটাতে ভালো একটা ভিউজ আসে। আচ্ছা, রিলস তো আপলোড করবেন, আপলোড করার একটা সময় কিন্তু আপনাকে থাকতে হবে। সেই সময় আপলোড করলে আপনার রিলস পোস্ট সবকিছু ভাইরাল হবে অথবা ভিউজও আসতে পারে। সেটা আমি অলরেডি একটা ভিডিও করছি। আপনি যদি আমার প্রোফাইল থেকে দেখে থাকেন তাহলে আমার প্রোফাইলে পাবেন, তাহলে যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলে আরেকটা ভিডিও পেয়ে যাবেন। যাও, এখন আমি যেহেতু একটা রিলস আপলোড করব, আমি দেখেন যেভাবে মানুষ সবসময় আপলোড করে সেভাবে আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। দেখেন আমি এখানে দিয়ে দিয়েছি। এখন এখানে আপনি থেকে যে যে কাজটি করতে হবে সেটা আমি আপনার সাথে শেয়ার করতেছি। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে টাইটেল দেওয়া আছে। আমি এটা কিসের উপরে ভিডিওটা করতেছি, এটাকে আমার টাইটেল এখানে দিতে হবে। বাস, এখানে আরেকটা বিষয় আছে, সেই বিষয়টা অবশ্যই জানতে হবে। এখানে একটা কভার অপশন দেখতে পাচ্ছেন, এই কভারে ক্লিক করবে। কভারে ক্লিক করার পরে এখানে যে কোনো একটা কভার আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার আগে আরেকটা জিনিস আপনাকে জানতে হবে, সেটা হলো যে আপনি যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিও এখানে আসার নেক্সটে দেওয়ার আগে আপনাকে এখানে একটা টাইটেল দিতে হবে। আমি এখানে একটা ভিডিও হচ্ছে প্লে, এখানে একটা টাইটেল দেবে। ভিডিওটা কি সেক্ষেত্রে এই টাইটেলটা যদি দেন তাহলে কিন্তু কভারটা পেজে আপনাকে থাম্বনেলটা সেভ করতে দিতে হবে। পরে আমি এখানে দিয়ে দিলাম। দেখুন এটা আমার থাম্বনেলের জন্য আমি সেভ করলাম। এখন আমি এখানে আরো আমি কিছু অ্যাড করতে পারি, কিন্তু কিছু অ্যাড করবো না। জাস্ট আমি নেক্সটে ক্লিক করে নেক্সটে ক্লিক করবো। করার পরে এই যে আমি বলছিলাম থাম্বনেল সিলেক্ট করতে হবে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখন এখানে একটা যে কোনো একটা থাম্বনেল আপনি চুজ করবেন। দেখেন আমি জাস্ট এই থাম্বনেলে চুজ করলাম, তারপর আমি সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পরে যেটা আমি এখানে টাইটেল দিছিলাম, আপনি চাইলে সেই টাইটেলটা সেম এখানে দিতে পারেন। আর যদি চান যে না আপনি সেম টাইটেল দিবেন না, তাহলে এটা সমস্যা নেই, আপনি অন্য একটা কোনো টাইটেল দিতে পারবেন। ডিসক্রাইব your reels, আপনার রিলসটা কিসের বিষয় সেটা কিন্তু এই ডিসক্রিপশন দিতে হবে। অনেকজন এটা দেয় না, জাস্ট এখানে হ্যাশট্যাগ দিয়ে দেয়, শুধু হ্যাশট্যাগ দেওয়া যাবে না। জাস্ট হ্যাশট্যাগ 2-3টা দিবেন। যেরকম হ্যাশট্যাগ আপনি যখন ক্লিক করবেন তারপরে এখানে আপনার আগে থেকে যদি কোনো হ্যাশট্যাগ দিয়ে থাকেন তাহলে সেটিও আসবে। আমি এখানে দিচ্ছি যেহেতু এটা ফেসবুকের ভিডিও আপলোড করার বিষয়, আচ্ছা ফেসবুক পোস্টের বিষয়। আরেকটা হলো আমি আরেকটা এখানে হ্যাশট্যাগ এভাবে দিতে পারি। তারপর দিব হলো রিলস, হ্যাঁ রিলস একটু আমি দিতে পারি। আরেকটা আমি হ্যাশট্যাগ দিতে পারি, সেটা হলো FB upload update দিতে পারি। জাস্ট আমি এতটুকু দিলাম। তারপরে এখন যদি আমি শেয়ারে দিই তাহলে কিন্তু ভিডিওটা শেয়ার হবে না, শেয়ার দেওয়া যাবে না। এখানে পাবলিক অপশন আছে, এখানে ক্লিক করে আপনি চাইলে আপনার ভিডিওটা পরেও শেয়ার করতে পারেন। এখানে দেখেন ফ্রেন্ডের শেয়ার করতে পারেন শুধু, তাও না, আমি জাস্ট ডানে রাখুন। তারপর এখানে দেখতে পাচ্ছেন শিডিউল অপশন আছে, আপনি যদি চান আপনি ভিডিওটা এখন পোস্ট করতে পারেন, আপনি যদি চান আপনি ভিডিওটা আরো পরে পোস্ট করতে পারেন। এটা শিডিউল আকার আছে, শিডিউল আপনি দিয়ে নিতে পারেন। আমি এখন শিডিউল দিব না। জাস্ট এখন আমি নিচে অ্যাড এ পোল, এই অ্যাড এ পোলে ক্লিক করবো। দেখেন আমি অলরেডি দিয়ে দিলাম। ভিডিওটি কেমন হলো, ভালো খারাপ, এই পোলটা আপনি দিয়ে এখানে সেভে ক্লিক করবেন, এই পোলটা সেভ হয়ে গেল। তারপরে শেয়ার অন হিস্টোরি, এটা অনেকজনে অন করে রাখে, অনেকজন আবার বেশিরভাগ অন করে না। যখন আপনি এটা অন করে রাখবেন আপনার জন্য গুড। তারপর এখানে ট্যাগ অফ পিপল, আপনি চাইলে কারো ট্যাগ করতে পারেন। ট্যাগের জন্য আমি জাস্ট আমার এই বড় ভাইকে ট্যাগ করলাম, আমি বেশিরভাগ করবো না। এখানে কোলাবোরেট আছে, আমি কোলাবোরেট করবো না, not no collaborate করবো না। তারপরে এখানে লোকেশন, লোকেশন আপনি যেখানে যাবেন সেখানকার লোকেশন দিয়ে দিলে হবে। আমি লোকেশন দিলাম না আপাতত, আপনি লোকেশন দিয়ে রাখবেন। এখানে অ্যাড টু প্লেলিস্ট, আপনি যদি কোনো এই রিলেটেড ভিডিও প্লেলিস্ট থাকে প্লেলিস্ট দিতে পারেন। তারপর বুস্ট অন রিলস, এটা আপনি ফ্রিতে করতে পারবেন, এটাকে আপনাকে অন করে রাখতে হবে, এটা আপনি পেয়ে যাবেন। তারপর এবি টেস্ট, এটা অবশ্যই আপনাকে এবি টেস্ট আপনি চাইলে দিতে পারেন, না চাইলে দিতে পারেন না, কিন্তু এবি টেস্টটা দেওয়াটা ভালো। অটো এবি টেস্টটা অন করে রাখবেন, এটা আমি অন করে রেখেছি, এটা অটোতে হয়ে যাবে গা। তারপরে ক্যাপশন অনেক সময় অন করতে হয়, অন অনেক সময় অন অফ করলেও চলে, আমি অন দিয়ে রেখেছি। তারপরে এখানে আরেকটা সেটিংস আছে যেটা হলো স্টার। যদি আপনার ফেসবুকে স্টার দিয়ে থাকে, মানে স্টার অপশন থাকে ইনকামের জন্য, তাহলে এটা এনেবল করে দিবেন, না থাকলে নাই। যাই হোক, এখানে শেয়ার গ্রুপ আছে, যদি আপনি কোনো গ্রুপে শেয়ার করতে চান তাহলে এখানে ক্লিক করে আপনার কোনো গ্রুপ যদি অলরেডি থাকে, আমার এখানে একটি গ্রুপ আছে, আমি এখানে একটা ইউটিউব ভিডিওর গ্রুপে আমি অ্যাড করে দিলাম, কিছু কমপ্লিট। এখন আমি ভিডিওটা চাইলে শেয়ার করে দিতে পারি। দেখেন আমি শেয়ার করে দিলাম। এখন আমি ভিডিওটা আপনার সামনেই শেয়ার করে দিচ্ছি। এখন এই ভিডিওটা শেয়ার করার পরে এই ভিডিওটা যখন এখানে পেলে হবে, ভিডিওটা রাউন্ড খাচ্ছে, সবগুলো ভিডিওটা দেখেন, ভিডিওটা এখনই শেয়ার হয়ে যাবে। আমি এখান থেকে রিফ্রেশ করতেছি, দেখবেন এখনই শেয়ার হয়ে যাবে। ওয়েট করেন, হয়ে যাচ্ছে একটু। আচ্ছা, এখানে একটা সিস্টেম আছে, যখন আমি এখানে ক্লিক করলাম, আমি এখানে রিলসে ক্লিক করলাম, এখানে দেওয়া আছে ক্যান্সেল আপলোড, আর এখানে ম্যানস ইয়ার ফিড। আমি চাইলে এখন এখানে ক্যান্সেল করতে পারি, কিন্তু ক্যান্সেল করবো না। এখানে সবকিছু দেখেন ঠিক আছে। এখানে আমি কভার উপরে দিয়ে দিয়ে ফেসবুক ভিডিও আপলোড টাইম জেনে নিন, ফেসবুকে ভিডিও আপলোড টাইম জেনে নিন। তারপর দেখেন ভাইরাল হ্যাশট্যাগটা এখানে দেওয়া রয়ে আছে। ফেসবুকে দেখেন একবারে সুন্দর একটা রিলস আমি আপলোড করলাম। মূলত এভাবে আপনাকে আপলোড করতে হবে রিলস, তাহলে আপনার রিলসে ভালো একটা ভিউজ আসবে। আর আচ্ছা, এই টপিকের উপরে আরো কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।